নতুন দিনের শুরুতে জেনে নিন আপনার আজকের রাশি কি বলছে। দিনের পরিকল্পনা করার আগে একবার চোখ বুলিয়ে নিন আপনার আজকের রাশিফলে। আজ ১৭ সেপ্টেম্বর ২০২৫ বুধবার পঞ্জিকার বিস্তারিত বিবরণ আপনাদের সামনে তুলে ধরতে চললাম। আজকের বাংলা ক্যালেন্ডার অনুযায়ী একটি গুরুত্বপূর্ণ দিন। এই দিনটি পিতৃপক্ষের শেষ দিকের একটি তিথি এবং বেশ কয়েকটি বিশেষ উৎসবের জন্য উল্লেখযোগ্য। আজকের বাংলা তারিখ থাকতে চলেছে ৩১শে ভাদ্র ১৪৩২ বঙ্গাব্দ। আজকের দিনে সূর্যদেব উদিত হতে চলেছেন সকালবেলায় ৬টা বেজে ৭ মিনিটে এবং সূর্যদেব অস্ত যাবেন সন্ধ্যাবেলায় ৬টা বেজে ২৪ মিনিটে। আজকে চন্দ্রদেব উদিত হবেন রাত্রিবেলায় পরের দিন ১৮ই সেপ্টেম্বর ২টো বেজে ৩২ মিনিটে এবং চন্দ্রাস্ত হবে বৈকাল বেলায় ৩টে বেজে ৫৩ মিনিটে। আজকের তিথি রয়েছে একাদশী তিথি। আজকের নক্ষত্র আজ রয়েছে পুনর্বসু নক্ষত্র, যা সকাল ৬টা বেজে ২৬ মিনিট পর্যন্ত থাকতে চলেছে। এরপরে পুষ্য নক্ষত্রের সূচনা হবে। আজকের যোগ রয়েছে পরিক যোগ, যা কিনা রাত ১০টা বেজে ৫৫ মিনিট পর্যন্ত থাকবে। এরপরে শিব যোগের সূচনা হবে। আজকের করণ রয়েছে বনজকরণ, সকালবেলায় ১১টা বেজে ৫৭ মিনিট পর্যন্ত। এরপরে বাল্বকরণ রাত্রিবেলা ১১টা বেজে ৩৯ মিনিট পর্যন্ত থাকতে চলেছে। তারপরে কৈলবকরণের সূচনা হবে। আজকের শুভ সময় এবং অশুভ সময় নিয়ে আলোচনা করতে চলেছি। আজকের দিনের কিছু শুভ সময়: ব্রহ্ম মুহূর্ত ভোরবেলায় ৪টে বেজে ৩৩ মিনিট থেকে ৫টা বেজে ২০ মিনিট পর্যন্ত থাকতে চলেছে। এই সময় আপনারা প্রাণায়াম, মেডিটেশন করতে পারেন, এতে আপনারা কিন্তু ভালো ফল পাবেন। আজকের দিনে রাহুকাল অশুভ সময় সকালবেলায় ১১টা বেজে ৩১ মিনিট থেকে দুপুরবেলায় ১টা বেজে ২ মিনিট পর্যন্ত। আজকের দিনের যমগণ্ডকাল সকালবেলায় ৭টা বেজে ৩৯ মিনিট থেকে ৯টা বেজে ১১ মিনিট পর্যন্ত সকালবেলায়। আজকের বারবেলা এবং গুলিককাল এই দিনের জন্য নির্দিষ্ট কোনো গবেষণার তথ্য পাওয়া যায়নি। আজকের বিশেষ ঘটনাবলী এবং উৎসব: ১৭ সেপ্টেম্বর ২০২৫ তারিখটি বিভিন্ন ধর্মীয় এবং সামাজিক উৎসবের জন্য তাৎপর্যপূর্ণ। আজকে রয়েছে বিশ্বকর্মা পুজো। এই দিনে বিশ্বকর্মা পুজো পালিত হবে। পশ্চিমবঙ্গ সরকারের অফিসগুলো এই দিনে ছুটি হিসেবে বিবেচিত। আজকে রয়েছে কন্যা সংক্রান্তি। এই দিনেই সূর্যদেব সিংহ রাশি থেকে কন্যা রাশিতে প্রবেশ করেন, যা কন্যা সংক্রান্তি হিসেবে পরিচিত। এই দিনে সূর্য দেবতা পুজো এবং আধ্যাত্মিক শুদ্ধি এবং পূর্বপুরুষদের উদ্দেশ্যে তর্পণ করার জন্য এটি একটি শুভ দিন। আশ্বিন মাসের কৃষ্ণপক্ষের একাদশী তিথিটি ইন্দিরা একাদশী নামে পরিচিত। এই দিনে ব্রত করলে পূর্বপুরুষদের আত্মা মুক্তি লাভ করে এবং পিতৃদোষ দূর হয়ে যায়।
কন্যা রাশি ভিগো, ১৭ সেপ্টেম্বর ২০২৫ বুধবার কন্যা রাশি জাতক জাতিকাদের অথবা কন্যা লগ্নে জন্মগ্রহণকারী জাতক জাতিকাদের আজকের এই দিনটি কেমন অতিবাহিত হতে চলেছে চলুন জেনে নেওয়া যাক। আজকের দিনে আপনাদের গ্রহ এবং নক্ষত্রের অবস্থান আপনাদের জীবনে কেমন প্রভাব ফেলতে চলেছে চলুন তার আগে জেনে নেওয়া যাক। আজ চন্দ্র আপনার সিংহ রাশিতে অবস্থান করছেন, যা কিনা আপনার দ্বাদশ ঘরের অধিপতি। এর ফলে অপ্রয়োজনীয় খরচ এবং মানসিক দুশ্চিন্তা আপনাদের একটু ঘিরে ধরতে চলেছে, তাই সেদিকে একটু সাবধানতা অবলম্বন করুন। মঙ্গল আপনার অষ্টম ঘরে অবস্থান করছেন, যা আপনাকে কিছু অপ্রত্যাশিত চ্যালেঞ্জ এবং পরিবর্তনের সম্মুখীন পেতে হতে পারে। আজ বুধ গ্রহ আপনার রাশিতেই অবস্থান করছেন, যা আপনার ব্যক্তিত্ব, যোগাযোগ এবং সিদ্ধান্ত গ্রহণের ক্ষমতাকে প্রভাবিত করে তুলতে চলেছে। কেমন যাবে এই দিনটি? আজকের দিনটি আপনার জন্য একটু চ্যালেঞ্জিং হতে চলেছে। আপনি আপনার বুদ্ধিমত্তা এবং কঠোর পরিশ্রম দিয়ে তা কাটিয়ে উঠতে পারবেন। অতিরিক্ত আবেগ প্রবণতা এড়িয়ে চলুন এবং বাস্তবসম্মত সিদ্ধান্ত নিন। ব্যবসায়ীদের জন্য দিনটি কেমন? যারা ব্যবসাদার আছেন তাদের জন্য দিনটি মিশ্র ফলদায়ী হতে চলেছে। নতুন কোনো চুক্তি বা বিনিয়োগের সিদ্ধান্ত নেওয়ার আগে ভালোভাবে কিন্তু চিন্তাভাবনা করে নেওয়া অত্যন্ত প্রয়োজনীয়। অংশীদারি ব্যবসায় কিছু ভুল বোঝাবুঝি আপনাদের হতে পারে, তাই সতর্কতা রাখুন। তবে আপনার বিশ্লেষণাত্মক ক্ষমতা আপনাকে সঠিক পথে পরিচালনা করতে সহায়তা করবে, কারণ আপনাদের বুধ গ্রহ লগ্নে বসে আছেন। চাকরিজীবীদের জন্য দিনটি কেমন? কর্মক্ষেত্রে আপনাদের দক্ষতা এবং সতর্কতা প্রশংসা হবে। কিছু চ্যালেঞ্জিং কাজ আপনাদের জীবনে আসতে চলেছে, তবে আপনি তা দক্ষতার সাথে মোকাবিলা করে উঠতে পারবেন। আপনার ঊর্ধ্বতন কর্মকর্তারা আপনার কাজের প্রতি যথেষ্ট সন্তুষ্ট হবেন। আজ আপনার নিষ্ঠার সাথে যদি কর্ম করে থাকেন তার ফল কিন্তু পাবেন। তবে সহকর্মীদের সঙ্গে একটু ভুল বোঝাবুঝি আপনাদের জীবনে আসতে পারে, তাই সেদিকে একটু মনোযোগ দেওয়া প্রয়োজনীয়। শিক্ষার্থীদের জন্য দিনটি কেমন? ছাত্রছাত্রীদের জন্য দিনটি অত্যন্ত অনুকূল। আপনি কঠিন থেকে কঠিন বিষয়গুলো সহজেই বুঝে উঠতে পারবেন, তবে অতিরিক্ত চাপ নেবেন না এবং নিয়মিত বিশ্রাম নেবেন। গবেষণার কাজে যারা যুক্ত আছেন তাদের জন্য কিন্তু আজকের দিনটি বিশেষভাবে ভালো হতে চলেছে। আর্থিক দিক থেকে দিনটি কেমন? অর্থের দিক থেকে দিনটি মধ্যম প্রকৃতির। অপ্রয়োজনীয় খরচ একটু এড়িয়ে চলুন। আজ বড় কোনো বিনিয়োগ না করাই আপনাদের ভালো হবে। অপ্রত্যাশিত কোনো কারণে খরচ বৃদ্ধি পেতে পারে, তাই আর্থিক পরিকল্পনা করার আগে কিন্তু ভালোভাবে বিচার বিশ্লেষণ করে নেওয়া অত্যন্ত প্রয়োজনীয়। প্রেম এবং পারিবারিক সম্পর্কের জন্য দিনটি কেমন? পারিবারিক জীবনে কিছুটা ভুল বোঝাবুঝি ঘটতে পারে। আপনার শান্ত থাকতে একটু অসুবিধার সৃষ্টি হতে পারে, তাই জন্য আপনারা আজকের দিনে একটু মেডিটেশন করুন। পরিবারের সদস্যদের সঙ্গে খোলামেলাভাবে আলোচনা করুন ঠান্ডা মাথায়।
প্রেমের সম্পর্কে আপনাদের ধৈর্য রাখা প্রয়োজনীয়। আপনার সঙ্গীর প্রতি সহানুভূতিশীল হন, আপনার সঙ্গীর কথা শুনুন এবং তার কথা যথেষ্ট রেসপেক্ট দিন এবং তাকে কোনো সমস্যা থাকলে সুন্দর করে বোঝান। স্বাস্থ্যের দিক থেকে দিনটি কেমন? স্বাস্থ্যের দিক থেকে কিছুটা সতর্কতা অবলম্বন করা আপনাদের উচিত। মানসিক চাপ এবং দুশ্চিন্তা আপনাদের ঘিরে ধরতে পারে। স্বাস্থ্যের ওপর এর কিন্তু প্রভাব পড়বে। নিয়মিত এর জন্য ধ্যান করুন, হালকা ব্যায়াম করুন, অনুলোম বিলোম করতে পারেন সকালবেলায়। এতে আপনাদের শ্বাস কন্ট্রোল থাকলে আপনাদের কিন্তু ব্রেনও কন্ট্রোল থাকবে। আপনারা একটু পরিষ্কার পরিচ্ছন্নতা থাকুন, এতে আপনাদের স্বাস্থ্যের প্রতি কিন্তু বিশেষ ইম্প্যাক্ট পড়বে। আজ আপনাদের শুভ রং থাকতে চলেছে সবুজ এবং ধূসর। এই রঙের আপনারা শুদ্ধ বস্ত্র আজকের দিনে ধারণ করতে পারেন। এতে আপনারা কিন্তু পজিটিভ রেজাল্ট পেতে চলেছেন। আজকের দিনের আপনাদের শুভ সংখ্যা 5 এবং 6। প্রতিকার: ভগবান গণেশজির পুজো করুন এবং তাকে দুব্য ঘাস অর্পণ করুন এবং ওম গণ গণপতে নমঃ মন্ত্রটি 108 বার জপ করতে পারেন। এটি আপনার জ্ঞান এবং প্রজ্ঞা বহু গুণে বেড়ে যাবে এবং আপনাদের বাধা সহজেই দূর হয়ে যাবে এবং আপনারা সফলতার দিকে সহজেই পৌঁছে যাবেন। আপনাদের দিনটি শুভময় হয়ে উঠুক। বন্ধুরা, আপনাদের যদি আমাদের ভিডিও থেকে বিশেষভাবে উপকার পেয়ে থাকেন তাহলে নিশ্চয়ই কমেন্ট করে জানান এবং আপনাদের লাইফস্টাইল যদি আস্তে আস্তে উন্নতি ঘটে তাহলে আমাদেরকে কমেন্ট করে জানাবেন, তাহলে আমরা বুঝতে পারবো। বন্ধুরা, আজ 17 সেপ্টেম্বর 2025 হলদিয়া এবং কলকাতা অঞ্চলের জোয়ার ভাটার সম্ভাব্য সময়সূচি নিয়ে আলোচনা করতে চলেছি। আজকের দিনে হলদিয়া অঞ্চল, যেটি কিনা বঙ্গোপসাগরের নিয়ারেস্ট স্থান, সেখানে যে প্রথম ভাটাটি আসতে চলেছে রাত্রিবেলা 1টা বেজে 14 মিনিটে এবং প্রথম জোয়ারটি হবে সকালবেলা 8টা বেজে 1 মিনিটে এবং দ্বিতীয় ভাটাটি আসতে চলেছে দুপুরবেলায় 2টো বেজে 57 মিনিটে এবং দ্বিতীয় জোয়ারটি হবে রাত্রিবেলা 8টা বেজে 36 মিনিটে। আজকের দিনে কলকাতা অঞ্চলে যে প্রথম ভাটাটি আসতে চলেছে ভোর রাতে 4টে বেজে 21 মিনিটে এবং প্রথম জোয়ারটি আসবে সকালবেলায় 10টা বেজে 39 মিনিটে এবং দ্বিতীয় ভাটাটি আসতে চলেছে বৈকালবেলায় 5টা বেজে 46 মিনিটে এবং দ্বিতীয় জোয়ারটি হবে রাত্রিবেলা 11টা বেজে 8 মিনিটে। বিশেষ গুরুত্বপূর্ণ দ্রষ্টব্য, এই সময়সূচিগুলি আনুমানিক এবং আবহাওয়া এবং অন্যান্য প্রাকৃতিক কারণে পরিবর্তন হতে পারে। বন্ধুরা, আপনাদের যদি আমাদের এই রকম ভিডিও ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন বাটনটি অন করে রাখুন। এটি আপনাদের জন্য খুবই ভালো ফলদায়ক হতে চলেছে, কারণ আমি এরকম অনেক কিছু আপনাদের সাথে শেয়ার করব যা আপনাদের জীবনে অনেক শুভ ফল নিয়ে আসবে এবং আপনারা একটা সুন্দর পরিবেশ সৃষ্টি করতে পারবেন। আপনাদের দিনটি শুভ হয়ে উঠুক।